নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে ব্লগে কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর সবাইকে বলবো পুরো ভিডিওটা পুরো ওয়াচ করুন, করে সুন্দর করে কমেন্ট করুন, সুন্দর করে লাইক করুন। আর আজকের ভিডিওতে একজনের ব্লগ অবশ্যই প্রমোট করে দেবো, সেটা দেখবেন কার ব্লগ প্রমোট করছি, ঠিক আছে? তো আজকে গ্রামের প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি এক জায়গায়, আর রাস্তায় একটা এমন জিনিস চোখে পড়লো, এত খারাপ লাগছিল। তো কি চোখে পড়লো আর সেটা খারাপ লেগে কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেজন্যই বলছি আমি কাজটা ঠিক করলাম না ভুল করলাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সেই কমেন্ট দেখে তো আমি আপনাদের বাড়িতে পৌঁছে গিয়ে আপনাদের ভিডিওগুলো ওয়াচ করে দিয়ে আসবো। তো চলুন দেখুন আজ গ্রামের পরিবেশ।
ওখানে দাঁড়িয়ে থাকলাম না, ফালতু দাঁড়িয়ে থেকে লাভ নেই। ভাবলাম তোমাদেরকে একটুখানি গ্রামের ঘর বাড়ি একটু দেখিয়ে নিয়ে আসি। ফালতু ওখানে দেখে এখন এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, তার থেকে একটু এদিক ওদিক ঘুরে ভিডিও করলে কাজ হবে, তাই জন্য চলে আসলাম। এই যে আমরা এত কষ্ট করছি ছেলে মেয়েদের জন্য, ছোট্ট থেকে স্কুল দেওয়া নেওয়া, তারপরে হচ্ছে পরীক্ষা, এখানে ওখানে পরীক্ষা দিতে যাওয়া। তো এরা বড় হলে কি করবে? বড় হলে বলবে যে কি করেছো, হুম বলবে। বর্তমান যুগে ছেলেমেয়েরা বলবে। বর্তমান যুগে ছেলেমেয়েদের কাছে আশা করাটাই ভুল, ঠিক আছে? কোনো কিছু আশা করাটাই ভুল তাদের কাছে। এই যে আমরা সকালবেলায় উঠছি, মানে ভোরবেলায়, হ্যাঁ, উঠে পরীক্ষার জন্য তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। আমি তো নার্ভের ওষুধ খাই, না হলে তো আমার ঘুমই হয় না এমনি। তাছাড়াও দেখবা তোমরা আমাকে ইউটিউবে অনেক রাত পর্যন্ত ইউটিউবে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, অনলাইনে, কারণ আমার ঘুম হয় না, নার্ভের ওষুধ খেয়েও ঘুম হয় না। অনেকটা রাত হলে তখন ঘুম আসে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যদি ইয়ে করি, সকালবেলায় এই সকাল পাঁচটা ছটার সময় উঠে পড়ি, তাহলে কীরকম কষ্ট হয় বলো তো? আজকে তো এই দেখো আমার, তোমাদের দেখাই চশমাটা পরে আছি কেন, এই যে চোখটায় পুরো ইনফেকশন হয়েছে, আমি রোদের দিকে তাকাতে পারছি না, কটকট করছে। কেন বলো তো? ঠান্ডা লেগে গেছে, ওই এসিটা চলে সেজন্য। এই ঘাড় দিয়ে, এই দিয়ে, এই ডান হাত দিয়ে পুরো ফেটে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। মার বয়স হয়েছে, মাকে আমি কেমন করে মাকে দিয়ে পাঠাই, তাই না?
মাকে দিয়ে তো পাঠানো যাবে না, মা যদি রাস্তায় শরীর খারাপ করে। হুম, তো সেজন্য আমরা যেভাবে ত্যাগ করেছি বাবা মার জন্য, হ্যাঁ, নিজের সংসারকে সংসার মনে করি না যে মাকে কে দেখবে, যেহেতু ভাই বোন নেই, কেউ নেই, একা, সেরকম ধারা কি আমাদের সন্তানরা করবে কি জানি, করবে কি না জানি না, আগামী দিনে দেখা যাবে, ঠিক আছে। তো চলো একটু গ্রামটা তোমাদেরকে দেখাবো বলে হাঁটতে হাঁটতে কিন্তু স্কুল থেকে অনেক দূর চলে এসেছি। সবে মানে ক্লাস এখনও বসেনি, তো দশটার সময় বসবে, এগারোটা পর্যন্ত পরীক্ষা হবে, তারপর ছুটি। হ্যাঁ, চলো তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখায় আর কিছু কথা বলি। সেই আমার অনলাইন পেমেন্টটা কেটে নিচ্ছে, ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে নষ্ট হয়ে গেল, ব্যাংকের ওই অ্যাকাউন্টটা পুরো নষ্ট, আর ওখানে টাকা রাখা যাবে না, ঠিক আছে। তো সেটা আমি বলি, আর আর হচ্ছে গ্রামের প্রকৃতিটা তোমাদের সাথে শেয়ার করি। চলো, রাস্তাটা অনেকেই চেনো, কারণ চিনবা, কারণ আমি এই রাস্তা দিয়ে ধরো ওই মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাই। হ্যাঁ, তোমরা তো দেখেছোই, দেখো কত সুন্দর, ঠিক আছে, গ্রামের রাস্তা, মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাই এই রাস্তা দিয়ে, ঠিক আছে। তো সেজন্য ভাবলাম টোটো করে দেখায়, আর এমনি একটু হাতে ইয়ে করে এসে দেখায়। মানুষটা বসে আছে। কি হলো, বসে আছো কেন?
হ্যাঁ,
বসে আছো কেন?
বসে আছি কেন? রোদ যে হাঁটতে পারছি না।
বাড়ি কোথায়?
বাড়ি এইখানে।
ও, দিয়ে আসবো?
হ্যাঁ, তুমি আবার যাবা তো
হ্যাঁ, দিয়ে আসবো তোমার বাড়িতে?
বাড়ি।
চলো চলো দিয়ে আসি, ওঠো। এই কাছেই তো, কাছেই বাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো ওঠো।
দূর আছে, কাছে বাড়ি হলে অনেক দূর আছে।
হ্যাঁ, তাও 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 কত দূর?
হ্যাঁ, ভালোই দূর, এখনো এক মাইল দেই না।
এক মাইল দেড় মাইল? ও
কত রাস্তায় গড়াইতে গড়াইতে বন্ধ করে দিচ্ছে, এরকম অবস্থা জায়গা ঠিক করে
ও, টোটো আসলে আমি আবার টোটোয় তুলে দিতাম তোমায়। দাঁড়াও দেখি টোটো আসছে কিনা। বসো, টোটো আসছে কিনা দেখি। টোটো আসলে তোমাকে আমি টোটোয় তুলে দিচ্ছি, দাঁড়াও। টোটোওয়ালাটাকে বললাম ওইদিকে যাবে বলে গেল না, এইদিকে যাবে। দেখি এইদিকে টোটোওয়ালা যদি আসে তখন বলছি। দাঁড়াও বস, ওই দিক থেকে টোটো আসুক বলছি।
এক খাইছি দেখিনি,
হসপিটাল থেকে ফিরছো? হ্যাঁ, ও দাঁড়াও, কতদূর বাড়ি তোমার বলো তো?
হ্যাঁ
দোগাছি পঞ্চায়েতের কাছে?
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও, টোটো আসছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওই ভাড়া যাবা এই দোগাছি পঞ্চায়েতের কাছে? ভাড়া যাবা এই পঞ্চায়েতের কাছে তো? হ্যাঁ, এই দোগাছি পঞ্চায়েতের কাছে নিয়ে যাও তো, আমি টাকা দিয়ে দিচ্ছি। যেতে পারছে না উনি,
দেখেন আবার পঞ্চায়েতের কাছে যাবে না অন্য কোথাও যাবে।
পঞ্চায়েত পঞ্চায়েতের কাছেই যাবে বলছে।
না আর কোথাও যাবো না, কোথায় যাবো?
চলুন চলুন চলুন, আমি ভাড়া দিয়ে দিচ্ছি।
বাড়িতে যাবো।
হুম হুম
রোদের তাপ দেখে সেই জন্য দেখে যাবো।
হুম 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 হুম
ও বাবা, ও বাবা,
হুম
গাড়ি গাড়ি দেখেন, গাড়ি।
পঞ্চায়েতে।
হসপিটাল থেকে আসছে। না দশ টাকা? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, ঠাকুমাকে ভালো করে, ঠাকুমা এখানে বসতে চাইছে। উনি যেখানে বলবে একটু নামিয়ে দেবে। হ্যাঁ
বসেনি কিন্তু, ঠিক করে বসেনি।
হ্যাঁ হ্যাঁ, একটু ধরে থাকুন। হুম, খুব ভালো লাগলো আজকে কাজটা করে, হয়তো ভগবান আমাকে এই জন্যই পাঠিয়েছিল। শান্তি পেলাম কাজটা করে, ঠিক আছে? ভগবান হয়তো এই জন্যই পাঠিয়েছিল আমাকে এখানে গ্রামের প্রকৃতি দেখার জন্য, ঠিক আছে? উনি হসপিটাল থেকে আসছেন, হসপিটালে ছিল, তো ওই ইয়ের কাছে নামবে, ওই যে কি বলবো দোগাছি পঞ্চায়েতের কাছে। এখান থেকে ওখানে অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে আসছে, মানে ওইভাবে বসতে বসতে আসছে, তো ওইভাবে যাচ্ছে। এখনও পঞ্চায়েত কত দূর, অনেক দূর পঞ্চায়েত, অনেক দূর, ঠিক আছে? তো এই দেখুন এই জায়গাটা কত সুন্দর লাগছে, দেখুন এই যে পেছনটা, ঠিক আছে? মানে পঞ্চায়েতটা এখনো কত দূর, এখান থেকে কি করে যেত ওই বসতে বসতে, আমি শুধু সেটাই ভাবছি। আমার যেন কেমন একটা মনে হলো। হ্যাঁ বাবা, এ ধরনের কাজ করলে খুব শান্তি লাগে মনে। হুম, আর একটা জিনিস দেখা, গ্রামের বাড়ি কীরকম, এত ভালো লাগে আমার গ্রাম, কিন্তু রাত্রিবেলায় খুব ভয় করে। গ্রামের বাড়িঘর, ঠিক আছে, দারুণ লাগে আমার। ঠিক আছে, অনেকটা চলে এসেছি কিন্তু বক বক করতে করতে আপনাদের সাথে সাথে। হ্যাঁ, অনেকটা চলে এসেছি, কি সুন্দর না? এই ভেতর দিয়ে যাবো নাকি কেউ কিছু বলবে না তো আবার? আর ওদিকে না গিয়ে এদিকটা থেকে ঘুরে আসি, চলুন কি আছে একটু দেখে আসি। আমার গ্রামে বাড়ি হলে কত ভালো হতো, ভিডিও করার পক্ষে ভীষণ ভালো। এইসব মানে গ্রামের পরিবেশ কিন্তু বাইরের মানুষ দেখতে খুব ভালোবাসে। হুম, বাইরের মানুষ দেখতে খুব ভালোবাসে। আমার টোটোওয়ালাটা কি বলছে জানেন? টোটোওয়ালাটা বলছে আপনি বলে হাত দিলেন, অন্য কেউ হলে তো হাতই দিত না। কেন বাবা হাত দেবো না? আমার মা যদি ওরকম হয়ে যায় আমি মাকে হাত দেবো না, তাই না? আমার মার যখন হাঁটু ভেঙে গেছিলো তখন তো আমার মার পুরো পটি পরিষ্কার করা, সব পরিষ্কার করা, টয়লেট পরিষ্কার করা, সব তো আমি নিজে হাতেই করতাম। এই যে এইটা গোড়ালাম, মাটিতে পড়েছিল, এ আমার খুব প্রিয় জিনিস পালক। এইখানে দেখুন কি সুন্দর গাছ, দেখেছেন? দেখুন গ্রাম কেন বলি ভালো, এসব দেখলে প্রাণ জুড়িয়ে যায়। হ্যাঁ, এসব দেখলে প্রাণ জুড়িয়ে যায়। দেখেন কত সুন্দর, গাড়ি করে টোটো করে চলে যায় তো দেখানো হয় না। কিন্তু আজকে সত্যি কথা বলতে এই যে কি লেবু, এগুলো লেবু গাছ তো মনে হচ্ছে, কি লেবু গাছ এগুলো, লেবু হয়েও আছে। দেখুন কত সুন্দর। চলুন একটু যাই, যা যে যা বলে বলুককে, চলে যাই একটু। এই যে যাচ্ছি। হুম, এই দেখুন কি লেবু গাছ এটা, ও মনে হচ্ছে বাতাবি লেবু গাছ। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। এই দেখুন বাতাবি লেবু গাছ, দারুণ লাগছে। হুম, এই দেখুন দারুণ লাগছে। এরম পরিবেশ হলে না আ ভিডিও ভাইরাল হবে তাড়াতাড়ি। তোমাদেরকে বলছি এইভাবে ভিডিও করো, ঠিক আছে? এরকম এরকম পরিবেশ হলে আর কাঠের উনুনে রান্না বেশি করে করে দেখাতে হবে। বড় বড় ক্রিয়েটারদের ফলো করবে যে ওরা কিভাবে ভাইরাল হয়েছে। ওরা কিন্তু এই গ্রামের প্রকৃতি, গ্রামের দৃশ্য দেখেই ভাইরাল হয়েছে, ঠিক আছে? ওই ঘরের মধ্যে শুধু শুধু রান্না করা, ঘরের মধ্যে ওই সংসারের কাজ শুধু দেখি ওরা ভাইরাল হয়নি কিন্তু, ঠিক আছে?
আর একটা জিনিসে ভাইরাল হতে পারো, যদি বর যদি তোমার খুব খারাপ হয় দেখতে আর তুমি যদি খুব সুন্দর হও, নয়তো তুমি খুব খারাপ দেখতে, বর আবার সেই বাঁদরের গলায় মুক্তোর মালা বলে না, ওই রকম জিনিস যদি হয়, তাহলে আবার ঘরে বসে বসে রিলস বানালে, ঘরে বসে বসে রান্না বান্না ঝগড়াঝাটি করতে করতে ভাইরাল হওয়া যাবে। তা না হলে এরকম প্রকৃতির এ দেখতে হবে, ঠিক আছে? আর একটা খুব নোংরামি করতে হবে তবে ভাইরাল হওয়া যাবে, তাছাড়া হবে না। এই যে পাটগুলো দেখো কত সুন্দর ইয়ে করে রেখেছে, হুম, এই দেখো, দেখেছো? মেয়েকে পরীক্ষা দিতে এসে আমি কি করে বেড়াচ্ছি। আরে এক জায়গায় বসে থেকে কী লাভ আছে, গুজুর গুজুর ওই শুধু পরনিন্দা পরচর্চা, দুটো চারটে মেয়ে ছেলে এক জায়গায় থাকলে পরনিন্দা পরচর্চা, আর কিচ্ছু হয় না তাছাড়া, ঠিক আছে? দেখো কত সুন্দর, একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। আমার তার থেকে মনে হলো পরনিন্দা পরচর্চা করার থেকে এগুলো করে আসি অনেক ভালো, তার মধ্যে একটা ভালো কাজ করতে পারলাম, এটা তো আরও বেশি ভালো লাগলো। কি সুন্দর কাজ সেরে কলা পাতা কেটে নিয়ে যাচ্ছে দেখো, ঠিক আছে? কত ভালো পরিবেশ দেখো, এইসব পরিবেশ পাওয়া যায় বলো? অমায়িক পরিবেশ, অমায়িক পরিবেশ। ওই ছেলেটা কি পরীক্ষা দিতে এসে পরীক্ষা না দিয়ে ও কি করে বেড়াচ্ছে দেখতে পাচ্ছ দূরে? এইদিকে ঢুকছে নাকি অন্য কেউ পরীক্ষা? স্কুলের ছেলে বলেই তো মনে হচ্ছে কাঁধে ব্যাগ নিয়ে। তো যাই হোক, দেখো কত সুন্দর পরিবেশ। আমি কিন্তু এখানে একা আছি, কেউ নেই, একা একাই চলে এলাম। এবার ব্যাক করবো, অনেকটা রাস্তা চলে এসেছি হাঁটতে হাঁটতে, আবার তো যেতে হবে পেছন দিকে। দেখো শুধুমাত্র তোমাদের একটু কে আনন্দ দেওয়ার জন্য আমরা কত কি করি, তাই না? দেখো গোবর দিয়ে রেখেছে, ঠিক আছে? এই দেখো কলা পাতা কাটছে, কত সুন্দর পরিবেশ। টোটো করে যা দেখানো আর হাতে করে দেখানো অনেক তফাৎ, তাই না? এই দেখো কলা পাতা কাটছে, দেখো। চলো এবারে ওইদিকে যাই স্কুলের দিকে, নাহলে আবার লেট হয়ে যাবে। ওই লেবু বাগান থেকে চলে আসলাম, লেবু বাগান থেকে চলে এসে রাস্তায় উঠে পড়েছি, এখন স্কুলের দিকে যাচ্ছি। চলো একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই তোমাদের এখানে রাস্তাটা, এখান দিয়ে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। দেখেছো কত সুন্দর পরিবেশ। শহরের থেকে গ্রামের পরিবেশটা ভালো বেশি। দেখো কত সুন্দর। কটা বাজলো আবার দেখি, ভিডিও করতে করতে আবার মেয়ের আবার ছুটির টাইম না হয়ে যায়। হয়নি এখন অনেক দেরি আছে, এগারোটায় ছুটি হবে ওদের। উফ বাপরে বাপ, চলো পরে আসবো। হ্যাঁ হয়নি গো, এই দেখো ছাগল, সাড়ে দশটা বাজে মাত্র, দেখলাম ঘড়িটা। ছাগল বেঁধে, আরে কি করছিস, পাতা খাচ্ছিস? খা। হুম, এই দেখো ছাগল চড়ছে। এই ছাগলের মুখগুলো দেখলে না আর মটন খেতে ইচ্ছা করে না। আমি তো মটন খাওয়া বাদ দিয়ে দিয়েছি এখন। মটন আমি ভীষণ ভালোবাসতাম খেতে, কিন্তু এদেরকে দেখে এখন এত মায়া লাগে, আর আমার খাই না আমি, আর খেতে ইচ্ছা করে না। হুম, ঠাকুরকে বলি একেবারেই মন থেকে মুছিয়ে দাও, আমি আর খেতেও চাই না। দেখো আজকে আকাশটাও বেশ পরিষ্কার আছে, ঠিক আছে, দারুণ পরিষ্কার। এখান দিয়ে যত ইয়ে যায়, মানে শক্তিনগর হসপিটালের যত কলকাতায় এফআইআর করে না, সে কলকাতায় এফআইআর করে যত রুগী সব এই রাস্তা দিয়ে যায় শক্তিনগর থেকে। ডুমুর গাছ, ও শাল গাছ, আমি ডুমুর গাছ বলছি এটাকে। এই দেখো আম গাছ। এখানে জ্বালানি খুব সুবিধা, এইসব জায়গায় বাস করলে জ্বালানি খরচা হয় না, এটাই সুবিধা। এখন আমি কাঠের উনুনে ভাতটা করি তো, আমার এখন মনে হয় যে জ্বালানি গাছপালা থাকলেই জ্বালানি হবে। দেখো কত সুন্দর, তাই না? চলো ভিডিওটা আবার বড় হয়ে যাবে, তোমরা আবার দেখতে চাইবে না। ভালো ভিডিও মানুষ কম দেখে, বুঝেছো? একটা খারাপ কিছু যদি দু ঘন্টা তিন ঘন্টা ধরে দেখায় কেউ, সেটাই লোকে দেখবে। দেখো ঘরটা কত সুন্দর। খারাপ জিনিসের জন্য লোকে দু তিন ঘন্টা নেট খরচা করে অপেক্ষা করবে, সময় খরচা করে অপেক্ষা করবে, হুম, কিন্তু ভালো জিনিসের জন্য কেউ অপেক্ষা করে না। ভালো ভিডিও দেখতে গেলে ওই দু মিনিট তিন মিনিট চার মিনিট এসব করতে হবে। ওই দেখো স্কুল চলে এসেছি। উফ বাবা, কত কত দূর গিয়েছিলাম। দেখো এখানে জেরক্স করা হয়, আইসক্রিমও বিক্রি হয়। কত গার্জেনরা অপেক্ষা করছে, দেখো কত কষ্ট করছে, সব টোটো ভাড়া করে অপেক্ষা করছে, মায়েরা গল্প করছে।
কারণ যদি আপনার বাড়িতে কাজ করে।
ওই দোকান থেকে চলে আসলাম। ওই দোকানটা তো দোকানদার মানে কাস্টমার আসছে, ওখানে বসে থাকাটা ঠিক নয়, তাই এই এটাও দোকান, এটা আজকে বন্ধ আছে, ওই জন্য এখানটা এসে দাঁড়ালাম একটু দাঁড়াই। স্কুলের সামনেটা গেট ফেট সব দিয়া, এই দোকানটার সামনে আমি দাঁড়িয়ে আছি, পরীক্ষা হচ্ছে। উফ বাবারে বাবা, এ দেখো এখানে জমি বিক্রি হচ্ছে। হুম, সত্যি আমার মায়ের জন্য কিনতে পারবো না, নাহলে আমার একটা গ্রামের জমি কেনার খুব ইচ্ছা ছিল, মা কিনতে দেবে না তো।
ঠিক আছে, আমরা বাড়ি চলে আসলাম পরীক্ষা টরীক্ষা দিয়ে। কেমন হলো পরীক্ষা?
বাড়ি গিয়ে মিলাবো।
বাড়ি গিয়ে মিলাবে, তারপরে বলবে, ঠিক আছে? চলো, আজকের ভিডিওটা আর বড় করবো না, অনেকটা এমনি বড় হয়ে গেছে, এখানেই শেষ করে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? টাটা।
প্লিজ সবাই মুনমুন কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আপনারা যদি করেন, বোনটিও কিন্তু আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবে, কারণ বোনটি খুব অ্যাক্টিভ। আমার চ্যানেলে রেগুলার আসে, রোজই আসে। আমিও বোনটির চ্যানেলে রোজ যাই। আর এই চ্যানেলের নতুন নতুন রেসিপি শিখতে পারবে, জানতে পারবে। তাই সবাইকে বলবো please please subscribe Munmun kitchen.